আমরা সবাই জানি অনলাইন থেকে একটা ছবি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, কিন্তু অনেকেই মানুষ জানে না, নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না বিনা অনলাইন থেকেও একটা ছবির ব্যাকগ্রাউন্ড ইমেজ সরানো যায় কিংবা রিমুভ করা যায়। আমি বিস্তারিত এই ভিডিওটিতে আপনাকে দেখাবো আপনি কিভাবে একটা ছবি থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ সরাবেন। আপনি হয়তো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন কিংবা ইউটিউবার হতে পারেন কিংবা ফেসবুকার হতে পারেন, সবাই ভিডিও এডিট করে কিংবা হয়তো অনেকে জানে রিমুভ করা যায়, কিন্তু সবাই অনলাইন থেকে রিমুভ করে, কিন্তু বিনা অনলাইন থেকে কেউ রিমুভ করে না। আমি বিস্তারিত এই ভিডিওটিতে দেখাবো আপনি কিভাবে একটা ছবি থেকে ব্যাকগ্রাউন্ড সরাবেন। ঠিক আছে, অনেকেই ইউটিউবার আছে আপনাকে অনলাইন থেকে জানিয়েছে কিংবা এআই থেকে কিভাবে ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আমি বিনা অনলাইন থেকে বিনা এআই থেকে একটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাকে বলবো, আপনি ভিডিও দেখতে থাকুন। যে কোনো একটা স্টেপ আপনি যদি ভুলে যান তাহলে ছবি ব্যাকগ্রাউন্ড ইমেজ সরাতে পারবেন না। কথা না বলে চলো আমরা স্ক্রিনে লক্ষ্য করব আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজ সরাবো এবং নতুন একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ কিভাবে লাগাবো। চলো স্ক্রিনে লক্ষ্য করা যাক। তো প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি মোবাইল হোম স্ক্রিনে চলে আসবেন। ঠিক আছে বন্ধুরা, মোবাইল হোম স্ক্রিনে আসার পর আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আমি ট্যাপ দিলাম। ঠিক আছে, ট্যাপ দেওয়ার পর এই সার্চ আইকনে সার্চ দিয়ে দিবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে ব্যাকগ্রাউন্ড বলে সার্চ দিবেন। ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড বলে সার্চ দিবেন, B A C K back. ঠিক আছে বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড বলে সার্চ দিলে অ্যাপটা চলে আসবে। ঠিক আছে, এই দেখুন দু নম্বরে এই অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি এখান থেকে ডাউনলোড করছি না, তাহলে এখান থেকে আমি সরাসরি আবার হোম বাটনে চলে যাব। তো হোম বাটনে আসার পর ঠিক আছে, অ্যাপটা খুঁজে বার করব বার করব বার করার পর দেখুন এই অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ওপেন করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, দেখুন loading and photo default photo picture, এখানে আপনি ক্লিক করবেন না, নিচে লেখা আছে অরিজিনাল অ্যালবাম দু নম্বর অপশানটাতে, এখানে আপনি সরাসরি ট্যাপ দিয়ে দেবেন। ঠিক আছে, আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পর আপনি কি করবেন, যে ফটোটা আপনি এখান থেকে রিমুভ করতে চান, ঠিক আছে, যে ফটো এখান থেকে আপনি রিমুভ করতে চান সরাসরি ওখানে চলে আসবেন বন্ধুরা। তো আমি ব্যাকগ্রাউন্ড, যেহেতু এই ফটোটা আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ রিমুভ করব, তো এই ফটোটা আপনি কি করবেন, এখানে একটা কোণে রাইট বলে লেখা আছে ডন, ওখানে আপনি একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর প্রথমে যে অপশানটাতে লেখা আছে দেখুন এআই অটো, ঠিক আছে, এআই অটো বলে ওখানে আপনি ট্যাপ দিয়ে দেবেন। তো ওখানে আমি ট্যাপ দিয়ে দিলাম বন্ধুরা। ট্যাপ দেওয়ার পর এখানে খানিকক্ষণ টাইম নেবে এবং লোডিং হবে। লোডিং হয়ে গেলে আপনার সঙ্গে সঙ্গে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ চলে যাবে কিংবা রিমুভ হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমার ব্যাকগ্রাউন্ড ইমেজটা রিমুভ হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই কোণে আবার ডন চিহ্নতে ক্লিক দিয়ে দেবেন। ডন চিহ্নতে ক্লিক দেওয়ার পর এখানে সেভ অপশান চলে আসবে। সেভ অপশানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইরকম একটা অপশান চলে আসবে, আবার এখানে আবার টিক মার্ক দিয়ে দেবেন, ঠিক আছে। আমি টিক মার্ক দিয়ে দিলাম, আপনিও টিক মার্ক দিয়ে দেবেন। এখানে আপনার কাজটা একদম সম্পূর্ণ হয়ে গেল ফ্রিতে, ঠিক আছে। আপনাকে অনলাইনে কাজ করতে হলো না, গুগল ক্রোমে কিংবা ব্রাউজারে যেতে হলো না, ঠিক আছে। এখান থেকে আপনার অনেক সুন্দরভাবে প্রফেশনালভাবে আপনার ছবি ব্যাকগ্রাউন্ড ইমেজটা চলে গেছে। তো চলো দেখে নেওয়া যাক ছবি ব্যাকগ্রাউন্ড ইমেজটা আসলে চলে গিয়েছে কি যায়নি। তো কি করবেন, এটার জন্য আপনি গ্যালারিতে চলে আসবেন, ঠিক আছে। গ্যালারিতে আসার পর গ্যালারিতে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন প্রথমেই যে অ্যালবামটা লেখা আছে, এই দেখুন বন্ধুরা, আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। বন্ধুরা আপনিও এইভাবে স্টেপ টু স্টেপ করবেন, আপনারও ব্যাকগ্রাউন্ড ইমেজ রিমুভ হয়ে যাবে। আশা করি আপনার আমার ভিডিওটা আপনার খুব ভালো লেগেছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন দাবিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত থাকুক। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে পরবর্তী ভিডিওতে।